চিকেন তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন। দেখা যায় যে আলু বা অন্য কিছু দিয়ে রান্না করলে ১-২ বার জাল দেওয়ার পর আর খেতে ইচ্ছা করে না। এভাবে রান্না করে দেখতে পারেন যে আসলে আর ফেলে দিতে ইচ্ছা করবে না, পুরোটাই আপনার বাসা শেষ হবে। আচ্ছা, রান্না করার পাশাপাশি আমি হচ্ছে যে আমার এই রান্নার পেছনে একটা স্টোরি বলি। আমি যখন গ্র্যাজুয়েশনের সময় হলে ছিলাম, তখন হচ্ছে যে প্রতি সপ্তাহে একবার করে চিকেন দেওয়া হইতো। তো এই বাজারটা হচ্ছে যে যারা দেখা যেত যে হল ম্যানেজার থাকতো, তারা আগের দিন বাজার করতো। তো পরের দিন যেহেতু ডাইনিংয়ে দিবে, সেজন্য হচ্ছে যে কেউ চাইলে হচ্ছে যে রাতের বেলা তার যেই মাংসের পিসটা সে নিয়ে আসতে পারত। সো দেখা যাচ্ছে যে যেহেতু এক পিস মাংস থাকবে, তো সেখানে হচ্ছে যে খুব যে একটা বড় হবে তা না। তারপরে হচ্ছে যে যারা সিনিয়র তারা হচ্ছে যে মূলত পাখার যে টুকরাটা সেটাই ভাগে পাইতো। জুনিয়ররা তো কখনোই পাইতো না। তো জুনিয়র থাকা অবস্থায় কখনো আসলে এটা আশাও করতে পারতাম না। আর যদি যেই হল ম্যানেজার তাদের সাথে যদি খুব বেশি ভালো ভাব থাকতো তখন হয়তোবা মাঝে মাঝে পাওয়া যেত, কিন্তু এভাবে কখনো পাওয়া যেত না। তো দেখা যাইত কি করতাম, যখন সিনিয়র হইছি তখন হচ্ছে যে এই যে এক পিস মাংস, যে পাখার যে মাংসটা সেটা নিয়ে আসলে যদি ছোট ছোট করে টুকরা করতাম তাহলে মোটামুটি ৩ টুকরা হতো, মাঝে মাঝে ৪ টুকরোও হয়ে যেত। তখন এত ছোট জিনিস দিয়ে মানে খুব বেশি কিছু করা যাবে না, আলু দিয়ে করলেও তরকারিটা কেমন খুব ভালো হবে না। তো কি করতাম যে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে এরকম হচ্ছে যে টমেটো দিয়ে একটু ভুনা ভুনা করতাম। তো দেখা যায় যে না ভালোই লাগতো, খেতে মজাও লাগতো। সো সেভাবেই করা হতো। কিন্তু জুনিয়র থাকা অবস্থায় কখনো ওটা আশা করতে পারতাম না যে পাখার টুকরাটা আসতো, পাবো বা কোনো কিছু। তখন ওই দেখা যেত যে রানের টুকরাটা না হয় হচ্ছে যে পিঠের ছোট একটা টুকরা এরকমই পাওয়া হতো। সেই হচ্ছে যে আমার এই রান্নার ইতিহাস। জানি না হয়তোবা আপনারাও হচ্ছে যে বাসায় এভাবে রান্না করে খেয়ে থাকেন, বাট এটার আসলে কি নাম অ্যাকচুয়ালি দিব তা আমার জানা নাই। কেউ হয়তোবা দুপায়াজও বলতে পারেন বা চিকেন ভুনাও বলতে পারেন। বাট রান্নাটা আসলে অনেক মজা হয়। আমার বাসায় আগে হচ্ছে যে আলু দিয়েই খাওয়া হতো বেশিরভাগ চিকেন। বাট যখন এটা একবার রান্না করে খাওয়ালাম, তারপর থেকে আসলে এভাবেই রান্না করা হয়, খেতেও মজা লাগে। এই তো আপনাদের সাথে এই আমার হল লাইফের স্টোরি শেয়ার করতে করতে আমার রান্নাও প্রায় শেষের দিকে চলে আসছে। খুবই সিম্পল রান্না, এমন না যে খুব স্পেশাল কোনো মশলা দিতে হয়, কোনো কিছুই না। ঘরে যা আছে সম্পূর্ণ জাস্ট হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু হালকা গরম মশলা, জাস্ট এগুলোই। জাস্ট পেঁয়াজটা একটু বেশি লাগে এতেই, আর টমেটোটা দিতে হবে। এই যে আমার রান্না মোটামুটি শেষ। এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়ে দমে দিয়ে দিয়েছি। গল্প শেয়ারের সাথে আপনাদেরকে আমার রান্নাটাও শেয়ার করলাম। Thank you, thank you সবাইকে। ভালো থাকবেন।